স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শন পটুয়াখালীর শ্রীরামপুর জমিদার বাড়ি জিনপুরীর আস্তানা হিসাবে পরিচিত বাড়িটি কেউ কেউ বলেন ওই বাড়ি থেকে মাঝ রাতে চিৎকারের শব্দ শোনা যায় কারো দাবি অমাবস্যার রাতে নুপুরের রনু ঝনু শব্দে গাছ ছমছমিয়ে ওঠে কেউ কেউ আবার বলেন পরিত্যক্ত বাড়ি জ্বালানায় কে যেন করুণ মুখে দাঁড়িয়ে থাকে কাছে গেলে খোঁজ মেলে না আমাদের দেশে ভৌতিক বাড়িগুলিকে নিয়ে এমন দাবি করেন তাদের প্রতিবেশী ও প্রত্যক্ষদর্শীরা সেসব কাহিনী শুনলে এই একবিংশ শতাব্দীতেও শির দ্বারায় শিহরণ জাগে সব মিলিয়ে গ্রামবাসীর কাছে পরিত্যক্ত এই বাড়িটি ভূতের বাড়ি নামে পরিচিত পুরান বাড়ি অনেক অনেক আগের ঐতিহ্য আসতে ভয় করে মানুষ তো এখন থাকে না আর জিন আছে এই জন্য এখানে অবশ্য যে পরিস্থিতি চারিদিকে বাগান এবং একটা ভয় ভয় অবস্থান করে এখানে মানুষ আসে না বঙ্গপুর সাগরের খেসা উপকূলীয় জেলা পটুয়াখালীর পথে প্রান্তরে ছড়িয়ে আছে নানা ইতিহাস ঐতিহ্য লোক কাহিনী আর পুরাকীর্তি এমনই একটি পুরাকীর্তি ও মুখল স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শন শ্রীরামপুর জমিদার বাড়ি তিনশো বছরের পুরনো এই জমিদার বাড়িটি পটুয়াখালী জেলা শহর থেকে সাত কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত রাজা বাদশাহ জমিদারদের শাসন শোষণ আর নির্যাতনের ইতিহাস আজ দূর অতীত কিন্তু মানুষের মুখে মুখে প্রচলিত আছে তাদের নানান কাহিনী বাংলার প্রথম নবাব কুলি খান সতেরোশো সাল থেকে সতেরোশো সাল পর্যন্ত বাংলা শাসন করেন এ সময় শ্রী শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও শ্রী ভবপ্রসাদ মুখোপাধ্যায় নামে দুই ভাই নবাবের উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে কাজ করতেন কথিত আছে শিবপ্রসাদ নবাবের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন পরে তার নাম হয় শিবল খা নবাব খুশি হয়ে তাকে এক ভাটায় যতদূর যাওয়া যায় ততদূর সীমানা পর্যন্ত জমি ও মিয়া পদবি প্রদান করেন পরে শিবল পুত্র কালীখা বরিশালের বাখেরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় মৌজায় জমিদারি প্রতিষ্ঠা করেন এসব মৌজার কাজ শ্রীরামপুর জমিদার বাড়ি থেকে পরিচালিত হতো প্রতিটি মৌজায় ছিল একটি করে দীঘি ও মসজিদ যেগুলোর অস্তিত্ব আজও বিদ্যমান এখানে আসলে একটা মসজিদ ছিল এটা পূর্বে কি হিসাবে ব্যবহৃত হয়েছে আমরা জানি না হয়তো অন্য কোনো ধর্মীয়ভাবে ব্যবহার হইতে পারে তবে বর্তমানে আমরা এখানে নামাজ পড়ি এটা একটা মসজিদ শুনছি যে এই বাড়িতে আগে বিচার আচার ছিল ওই পটু খালি হইতো না বা ইতে বরিশাল হইতো না এই বাড়িতেই ছিল নাম ছিল আমি যতটুকু শুনেছি মটক মজুমদার তার চৌষট্টিটা মৌজা ছিল চৌষট্টিটা মৌজার দায়িত্ব সে একলা পালন করতো জমিদার বাড়ির প্রবেশ দ্বার কারুকার্য শোভিত ফটক পেরিয়ে বাড়িতে প্রবেশ করলি চোখে পড়ে কয়েকটি প্রাসাদ এছাড়া আছে একটি অন্ধকার কূপ যা স্থানীয়ভাবে আন্দারকিল্লা নামে পরিচিত একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য ও একশো ফুট প্রস্থের এক কূপে রয়েছে ছোট বড় প্রায় একশোটি কক্ষ চারিদিকে প্রাচীর ঘেরা এক কূপটির বিভিন্ন কক্ষে ফেলে অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হতো বলে জনশ্রুতি রয়েছে কালের বিবর্তনে কুপটি ভরাট হয়ে গেলেও প্রাচীরের অস্তিত্ব এখনও বিদ্যমান যা সাক্ষী দিচ্ছে তখনকার শাসকদের নির্মম নির্যাতন ও কঠোর শাসন ব্যবস্থার শুধু জমিদার বাড়ি নয় বরং পুরো এলাকায় রয়েছে বেশ কিছু মুঘল স্থাপনার নিদর্শন বাড়ির কাছেই রয়েছে কারুকার্যখচিত একটি মসজিদ যেখানে ধর্মপ্রাণ মুসলমানরা এখনও ইবাদত বন্দিগি করেন মসজিদের অদরে চোখে পড়ে মুঘল স্থাপত্য রীতিতে বাছাই করা কালেখা ও তার স্ত্রীর জোলেখার কবর জমিদার বাড়ি থেকে বের হওয়ার পথে রয়েছে গম্বুজ আকৃতির একটি সেতু যদিও সেখানে এখন কোনো নদী বা খালের অস্তিত্ব নেই মুঘল শাসন ব্যবস্থা শেষ হয়েছে সেই কবে কিন্তু কালের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে আছে শ্রীরামপুরের জমিদার বাড়ি রবিউল ইসলাম দৈনিক আমাদের পটুয়াখালী desk news